বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে আবার উপস্থিত হয়েছি অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের তিন নম্বর প্রশ্নের সমাধান। তিন নম্বর প্রশ্নটি কি রয়েছে? সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করো। আমরা এই সূত্রের সাহায্যে কিভাবে দ্রুত গুণফলগুলো করতে পারি তার জন্য অবশ্যই আমাদের একটু সূত্রটা জানা দরকার। দেখো এখানে প্রথম রাশির ওপরে স্কোয়ার, অর্থাৎ এখানে দেখো একটা জিনিস যদি দেখি আমরা, দেখো এখানে দেখো এ যোগ বি, আরেকটা যদি দেখি এ বিয়োগ বি, তাহলে একটা যোগের আরেকটা বিয়োগের। দেখো প্রথম রাশি এখানে প্রথমের সাথে এখানেও প্রথম মিল আছে, প্রথম রাশি প্রথম রাশি, এখানে দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল থাকতে হবে, একটা মাঝখানে প্লাস থাকবে আরেকটাতে মাইনাস যদি থাকে তাহলে কি করতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, মাইনাস দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, A plus B A minus B যদি এরকম থাকে তাহলে কি করতে হবে, বলে একটা প্লাসের যদি থাকে আরেকটা যদি মাইনাসের থাকে তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, বিয়োগ দিব, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এর ভেতরে প্রথম রাশি লিখবো আর এর ভেতরে দ্বিতীয় রাশি লিখবো। এখন যদি এটাই না থাকে, যদি অন্যটা থাকে তাহলে কি হচ্ছে এ স্কোয়ার মাইনাস কি হচ্ছে বি স্কোয়ার। এখন যদি দেখো এ স্কোয়ার এক্স স্কোয়ার থাকিচ্ছে, তারপরে কি plus B square Y square, B square Y square, আরেকটা যদি থাকে দেখো A square X square minus B square Y square, এরকম যদি থাকে দেখো অবশ্যই একটা দেখো প্রথমটার সাথে প্রথমটার মিল, এটার সাথে এটার মিল, আর দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল, একটার সাথে প্লাস আছে আরেকটার সাথে মাইনাস আছে, তাহলে কি বলছি আমরা, তাহলে বলে ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, বিয়োগ দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, তাহলে ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব। এখন কি ভেতরে এখানে যা আছে প্রথম রাশি যা আছে তাই লিখবো, তাই লিখবো আমরা যা আছে তাই লিখবো। দেখো এখানে এ স্কোয়ার এক্স স্কোয়ার, এখানে কি আছে বি স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে আমরা দ্বিতীয় রাশি লিখবো আর প্রথম ব্র্যাকেটের মধ্যে আমরা প্রথম রাশি লিখবো। তাহলে কি হবে এর পাওয়ার ফোর, এক্স এর পাওয়ার ফোর, এখানে হবে বির পাওয়ার ফোর, ওয়াই এর পাওয়ার ফোর, এটা হবে আমাদের উত্তর। তাহলে এইভাবে আমরা যদি A square minus B square হয় তাহলে অর্থাৎ প্রথমটার সাথে যদি প্রথমটা মিল এবং দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল, একটাতে প্লাস থাকবে আরেকটা যদি মাইনাস থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এই সূত্র এভাবে লিখবো। আর যদি এরকম থাকে, যদি মিল না থাকে তাহলে সেই ক্ষেত্রে কেমন হবে, দেখো এ প্লাস এক্স আরেকটি হবে এ মাইনাস এক্স বা এক্স প্লাস এ, আরেকটা যদি হয় এক্স মাইনাস এ, দেখো এক্স মাইনাস বি, এবার যদি আলাদা হয় দেখো এটা প্লাস আরেকটা মাইনাস, কিন্তু এটার সাথে এটার মিল নেই, প্রথমটার মিল আছে। যদি প্রথমটা থাকে তাহলে আমরা এটাকে যদি প্রথম রাশি বিবেচনা করি, তাহলে এটাকে যদি প্রথম রাশি বিবেচনা করি এটা আমাদের তাহলে এটাও প্রথম রাশি হবে, কারণ প্রথম রাশির সাথে প্রথম রাশি মিল আছে, এটাও প্রথম রাশি, তাহলে এটার মিল নাই, এটা তাহলে দ্বিতীয়, আর এটার মিল নাই, এটা তাহলে তৃতীয় রাশি হলো। তাহলে সেই ক্ষেত্রে কি হবে, তাহলে প্রথম রাশির ওপরে স্কোয়ার হবে, তাহলে প্রথম রাশির ওপর স্কোয়ার হবে প্লাস কি হবে বলে এবার দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি হবে, দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি কি আমার এ যোগ বি, গুণন হচ্ছে প্রথম রাশি, তার মানে এক্স হবে, প্রথম রাশি প্রথম রাশি এক্স হবে প্লাস দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এরকমভাবে আমাদের লিখতে হবে। তাহলে এইভাবে যদি আমরা লিখি তাহলে আমরা কিন্তু সবগুলো অঙ্কই কিন্তু এখন আমরা করতে পারবো। তাহলে আসি এখন তিনের তিনের ক নাম্বারটা একটু যদি দেখি তাহলে দেওয়া আছে, আমরা যদি লিখি দেওয়া দেওয়া আছে কি দেওয়া আছে দেখো এক্স প্লাস সেভেন, আরেকটা দেওয়া আছে এক্স মাইনাস সেভেন। দেখো এক্সের সাথে এক্সের মিল, ওয়াই পরেরটার সাথে পরেরটা মিল, তাহলে এটা প্রথম রাশি, এটা দ্বিতীয় রাশি, প্রথম রাশি দ্বিতীয় রাশি, যেহেতু মিল আছে দ্বিতীয় রাশি সেই জন্য আমরা দ্বিতীয় রাশি দুটাই ধরতে পারছি। এখন কি হবে, এরকম যদি থাকে তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, মাইনাস দেবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দেবো, এখানে লিখবো এক্স প্রথম রাশি আর এর ভেতরে হবে দ্বিতীয় রাশি। দেখো প্রথম রাশির উপর স্কোয়ার বিয়োগ দিয়ে আমাদের দ্বিতীয় রাশির উপর স্কোয়ার হবে, কারণ একটু আগে তোমাদেরকে কি দেখানো হয়েছিল, যেহেতু আমরা যদি লিখি তাহলে যেহেতু কি, যেহেতু A plus B J plus B into A minus B যদি হয় তাহলে কি লেখা যায় সমান সমান প্রথম রাশির ওপর স্কোয়ার বিয়োগ দেয় দ্বিতীয় রাশির ওপরে স্কোয়ার। তাহলে এর কারণেই কিন্তু আমরা এভাবে লিখলাম, তাহলে এখান থেকে এই সূত্র থেকে মাধ্যমে লিখলাম, তাহলে কি হচ্ছে এক্স স্কোয়ার মাইনাস সাতের ওপর স্কোয়ার তাহলে কি হয় সাত গুণন সাত, তাহলে সাত সাতটা কত হয় উনপঞ্চাশ, তাহলে এটাই হবে আমাদের ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আসি আমরা খ নাম্বার প্রশ্নের যদি সমাধান দেখি তাহলে দেখো খ নাম্বার আমরা এবার একটু খ নাম্বার দিব, তাহলে খ নাম্বার কি আছে একটু যদি দেখি, এখানে আছে হচ্ছে ফাইভ এক্স প্লাস কত থার্টিন, আরেকটা আছে কি ফাইভ এক্স মাইনাস থার্টিন। আমরা এবারও দেখো প্রথম রাশির সাথে প্রথম রাশির মিল, দ্বিতীয় রাশির সাথে দ্বিতীয় রাশির মিল, এবং এবং প্রথমটার ব্র্যাকেটের ভেতরে প্লাস আছে, আরেকটার ভেতরে কিন্তু মাইনাস আছে। তাহলে সেই ক্ষেত্রে আবারও আমরা কিভাবে লিখতে পারি, তাহলে দেখো এখানে দেখো আমরা প্রথম রাশি তাহলে A plus B A minus B square minus B square, তাহলে ফাইভ এক্স এর ওপর কি লেখা যায় ব্র্যাকেট দিয়ে স্কোয়ার বিয়োগ দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, আর ভেতরে দ্বিতীয় রাশি লিখবো আমরা তেরো। এখন আসি তাহলে দেখো আমরা যেহেতু এখানে লিখে দিতে পারি এ প্লাস বি কি এ মাইনাস বি সমান সমান আমরা কি জানি বলে A square minus B square, এটা জানি। তাহলে এই কারণে এটা হচ্ছে, তাহলে কত পাঁচের উপর স্কোয়ার, তাহলে পাঁচের উপর স্কোয়ার মানে কি পাঁচ গুণন পাঁচ কত হয় পঁচিশ হবে, পঁচিশ হবে, এক্স এর উপর স্কোয়ার হবে, তেরোর উপর স্কোয়ার করলে কত হয় তেরো গুণন তেরো গুণন তেরো, তেরো আর তেরো গুণ করলে কত হয় একশো উনসত্তর, একশো এক ছয় নয়, একশো উনসত্তর হবে। এবার আসি তাহলে আমাদের উত্তর কিন্তু খ নাম্বারের উত্তরটা হয়ে গেল। এবার আমরা দেখব গ নাম্বার প্রশ্নের সমাধানটা। এবার গ নাম্বার প্রশ্নটি কি রয়েছে আমরা যদি লিখি দেওয়া আছে, তাহলে গ নাম্বারটা যদি লিখি তাহলে কি আছে A X plus Y Z X Y, যাই হোক এখানে আছে X Y plus Y Z X Y minus Y Z. তাহলে এখানে দেখো এক্স ওয়াই আছে, X Y plus Y Z, আরেকটা আছে হচ্ছে X Y minus Y Z minus Y Z. এখন দেখো এটাও কিন্তু দেখো প্রথম রাশির সাথে প্রথম রাশির সাথে প্রথম এটা মিল আছে, এটা দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল আছে, প্লাস একটা মাইনাস একটা, তাহলে আবার ওই একই সূত্রই। তাহলে কি করতে হবে বলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে, বিয়োগ দিতে হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, এর ভেতরে লিখতে হবে প্রথম রাশি আমার কি, প্রথম রাশি হচ্ছে এক্স ওয়াই লিখতে হবে, আর এর ভেতরে দ্বিতীয় রাশি মানে ওয়াই জেডটাকে লিখতে হবে। এখন যেহেতু আমরা লিখতে পারি যেহেতু A plus B whole square A plus B into A minus B সমান সমান লেখা যায় A square minus B square. আমরা তাহলে এটার উপর স্কোয়ার, তাহলে এক্স এর উপর স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার, মাইনাস ওয়াই এর উপর স্কোয়ার, জেড এর উপর স্কোয়ার, এটা হচ্ছে আমাদের তাহলে গ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা দেখব তাহলে ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা। দেখো খুব ইজিলি কিন্তু হয়ে যাচ্ছে, সূত্রের সাহায্যে গুণফল কিন্তু খুব সহজে হয়ে যাবে। এবার ঘ নাম্বার যদি দেওয়া আছে তাহলে লিখি, দেখো ঘ নাম্বার আছে A X plus B bracket A X minus B. দেখো প্রথমটার সাথে প্রথমটার মিল, দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল থাকলে তাহলে একইভাবে এই সূত্রই প্রয়োগ হবে। তাহলে কি করতে হবে, A plus B A minus B, তাহলে আমরা ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, বিয়োগ দিব, ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, এর ভেতরে প্রথম রাশি লিখবো আর এর ভেতরে দ্বিতীয় রাশি লিখবো। তাহলে স্কোয়ারটা এর ওপরে যেহেতু আমরা এখানে লেখা আছে তাহলে এটা লিখে দিলাম। এখন এর ওপরে স্কোয়ার হবে, এক্স এর ওপরে কিন্তু স্কোয়ার হবে, আর এখানে বির ওপরে স্কোয়ার হবে। তাহলে এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের কি, ঘ নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমরা দেখি ও নাম্বারের প্রশ্নটি যদি দেখি তাহলে ও নাম্বারও আমাদের কিন্তু আলাদা। দেখো প্রথম রাশির সাথে ও নাম্বারটা এবার যদি আমরা দেখি তাহলে ও নাম্বার কিন্তু মিল নাই। দেখো ও নাম্বারে যায় যদি দেখো তাহলে ও নাম্বারে কি আছে, এ প্লাস থ্রি আছে, পরেরটা দেখো এ প্লাস ফোর আছে। দেখো প্রথমটার সাথে প্রথমটার মিল আছে কিন্তু দ্বিতীয়টার সাথে এবার দ্বিতীয়টার মিল নেই। তাহলে আমরা যদি ধরি তাহলে এটা প্রথম রাশি, তাহলে এটাও কি হবে, প্রথম রাশি হবে। এটা যদি দ্বিতীয় ধরি এটা কিন্তু আর দ্বিতীয় হচ্ছে না, তাহলে এটা আবার আলাদা আরেকটা, তাহলে এটাকে আমরা তৃতীয় ধরলাম। তাহলে সূত্র অনুযায়ী কি হবে, একটু আগে লিখেছিলাম যে যদি আমরা জানি, তাহলে আমরা যদি লিখি আমরা জানি, আমরা জানি, আমরা জানি লিখলাম, আমরা জানি কি, দেখো এক্স প্লাস এ, হ্যাঁ এক্স প্লাস বি যদি হয়, দেখো এটা প্রথম, এটাও প্রথম, তাহলে এটা যদি দ্বিতীয় হয় এটা হবে তৃতীয়। তাহলে সূত্র অনুযায়ী কি হবে, প্রথম রাশির ওপরে স্কোয়ার, প্রথম রাশি মানে এক্স এর ওপরে কি, প্রথম রাশির ওপরে স্কোয়ার, প্রথম রাশির ওপরে স্কোয়ার প্লাস প্রথম রাশি দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, এখানে আছে কি দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, এ যোগ বি, তাহলে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি গুণন প্রথম রাশি অর্থাৎ প্রথম রাশি, তাহলে প্রথম রাশি এক্স প্লাস প্রথম রাশি দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি এ গুণন বি, এরকমভাবে লিখতে হবে। তাহলে এখন অতএব আমরা তাহলে এটার জন্য কি হচ্ছে এ প্লাস থ্রি, এটা তো আমরা দেওয়া আছে আগে লিখে নিছি, এখন এটা সূত্র আমরা জানি এটা, তাহলে এ প্লাস থ্রি আরেকটা কি এ প্লাস ফোর, এর জন্য কি হবে, তাহলে দেখো এর জন্য যদি হয় তাহলে প্রথম রাশি কি আমার প্রথম রাশির উপর স্কোয়ার হবে, তাহলে এর উপরে স্কোয়ার দিলাম প্লাস প্রথম রাশির উপর স্কোয়ার দিলাম প্লাস প্রথম রাশি যোগ দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, তাহলে এটা হচ্ছে আমাদের প্রথম, এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, এটা দ্বিতীয়, এটা হচ্ছে তৃতীয়, তাহলে দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, দ্বিতীয় যোগ তৃতীয় রাশি লিখলাম ইন্টু প্রথম রাশি এ, প্রথম রাশি কি আমার এখানে এ দেখো প্রথম রাশি এ, তারপরে কি বলে দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, বলে তিন গুণন চার, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি। দেখো এখানেও লেখা আছে, দেখো দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে আমার তৃতীয়, এটা হচ্ছে দ্বিতীয় যোগ তৃতীয়, দ্বিতীয় যোগ তৃতীয় ইন্টু কি প্রথম। তাহলে এখন আমরা এভাবে লিখি, তাহলে কি অত অ্যান্সার আসছে, তাহলে এ স্কোয়ার প্লাস চার আর তিনে যোগ করলে কত হয় সাত এ যোগ তিন চারে বারো। এটাই হচ্ছে আমাদের তাহলে ও নাম্বার প্রশ্নের সমাধান। এবার আসি আমাদের ছ নাম্বার প্রশ্নটা। দেখো একইভাবে ছ নাম্বার প্রশ্নটাও আমরা সমাধান করব একইভাবে, দেখো একই সূত্র দিয়ে হবে, দেওয়া আছে। এবার ছ নাম্বার যদি লিখি তাহলে ছ নাম্বারটা কি আছে একটু যদি দেখো, A X plus three, A X plus three, আরেকটা কি আছে A X plus four, A X plus কি ফোর। প্রিয় শিক্ষার্থীরা তাহলে আমাদের সূত্র কি জানি আমরা, এটা জানি। অতএব আমরা এটার জন্য এখন আমরা যদি লিখি তাহলে অতএব দিলাম, দেওয়ার কারণে A X plus three, X plus three, A X plus four এটার জন্য হয়। তাহলে এখন এটা আমার কিন্তু প্রথম রাশি কি, প্রথম রাশি কিন্তু এটা, তাহলে এটাও প্রথমই হবে, এটাও প্রথম হবে, এটা কি হবে দ্বিতীয়, আর এটা হবে আমার তৃতীয়। এখন আসি সূত্র কি, প্রথম রাশির উপর স্কোয়ার। তাহলে প্রথম রাশি কি আমার, প্রথম রাশি দেখো এ এক্স, তাহলে প্রথম রাশির উপর স্কোয়ার এ এক্স হবে ভিতরে, প্লাস দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, দ্বিতীয় কত তিন যোগ চার, তিন যোগ চার, পরের দুটা যোগফল অর্থাৎ তিন আর যোগ চার, তারপরে কি হবে তিন, তারপরে গুণন প্রথম রাশি থাকবে, প্রথম রাশি কি এ এক্স, তাহলে এখানে এ এক্স থাকবে, প্লাস দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি তিন গুণন চার, কত তিন গুণন চার, এরকমভাবে লিখবো। তাহলে এখন আসছে কত A square X square plus চার আর তিনে কত সাত এ এক্স, সাত এ এক্স প্লাস তিন চারে কত হয় বারো। এটা হচ্ছে আমাদের ক নাম্বার, ছ নাম্বার প্রশ্নের সমাধান। একইভাবে আমরা যদি ছ নাম্বার প্রশ্নটার সমাধান করি তাহলে এগুলো কিন্তু আমরা লিখবো না, এমনি জাস্ট তোমাদের বোঝানোর জন্য কিন্তু প্রথম রাশি দ্বিতীয় রাশি কিন্তু লেখা হচ্ছে, এগুলো তোমাদের লেখার প্রয়োজন নাই। এখন আসি, এবার আসি আমরা ছ নাম্বারটা দেখলাম, এবার আমরা ছ নাম্বারটা দেখব। তাহলে এবার আমরা ছ নাম্বারটা কি আছে যদি লিখি, তাহলে ছ নাম্বারটা একটু দেখো, সিক্স এক্স প্লাস কত সেভেন টেন, আরেকটা আছে হচ্ছে সিক্স এক্স মাইনাস থার্টিন। এখন কথা হলো যে দেখো আমাদের সূত্র কিন্তু এটাই, সব সময় যখনই আলাদা দেখবা প্রথম রাশির সাথে প্রথম রাশি মিল থাকবে, কিন্তু দ্বিতীয়র সাথে এটা দ্বিতীয়, এটা হচ্ছে আমাদের তৃতীয়, এটার সাথে এটার মিল নেই, সেই জন্য দ্বিতীয় তৃতীয়, আর এটা হচ্ছে আমাদের এটাও প্রথম এটাও প্রথম। তাহলে সূত্র অনুযায়ী আমরা কি লিখবো, অতএব আমরা সিক্স এক্স প্লাস কত সেভেন টেন, আরেকটা হচ্ছে six six X minus thirteen. এখন দেখো তো প্রথম রাশির উপর স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিব, স্কোয়ার দিব, প্লাস আমরা দুইটা প্লাস ব্যবহার করব। তাহলে প্রথম রাশি কত আমাদের এখানে সিক্স এক্স হবে, এখানে কি হবে প্রথম দ্বিতীয় যোগ তৃতীয়, দ্বিতীয় কত সতেরো, সতেরো এখানে একটা জিনিস, এখানে দেখো এখানে একটা জিনিস যেহেতু মাইনাস আছে সেই কারণে এখানে একটু তোমরা সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করলে করতে পারো। দ্বিতীয় রাশির সাথে মাইনাস আছে, তাহলে প্রথম রাশি দ্বিতীয় রাশি কত দ্বিতীয়, তৃতীয় রাশির সাথে মাইনাস আছে, তৃতীয় রাশির সাথে মাইনাস আছে, আর দ্বিতীয় রাশি সতেরো, তাহলে সতেরো যোগ তৃতীয় রাশির সাথে মাইনাস থাকার কারণে মাইনাস এরকমভাবে তেরো লিখতে হবে।
সেকেন্ড ব্র্যাকেটের বাইরে হচ্ছে আমার প্রথম রাশি কত, সিক্স এক্স থাকবে। তারপরে কি প্লাস দিতে হবে প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, দ্বিতীয় রাশি কত সতেরো আর হচ্ছে আমাদের তেরো গুণ করতে হবে, তাহলে সতেরো গুণন কত মাইনাস তেরো, আমরা ব্র্যাকেট দিয়ে মাইনাস তেরোকে লিখবো। এখন দেখো তাহলে ছয়ের উপর স্কোয়ার ধরলে কত হয় ছত্রিশ, ছয় গুণন ছয় করলে কত হয়, ছয় গুণন ছয় করলে ছত্রিশ এক্সের উপর স্কোয়ার প্লাস সতেরো প্লাস মাইনাসে মাইনাস তেরো, তারই ব্র্যাকেটের বাইরে ছয় এক্স প্লাস প্লাস মাইনাসে কত হয় মাইনাস হবে, সতেরো আর তেরো গুণ করলে কত হয় মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, সতেরো চিহ্ন প্লাস তেরো চিহ্ন মাইনাস, সতেরো আর তেরো গুণ করলে সতেরো আর তেরো গুণ করলে দুইশো একুশ হবে সম্ভবত, সতেরো আর তেরো গুণ করলে সতেরো গুণন তেরো দুইশো একুশ, তাহলে দুইশো মাইনাস দুইশো একুশ হবে, দুইশো একুশ হবে। এবার দেখো ছত্রিশ ছত্রিশ এক্স স্কোয়ার, সতেরো থেকে তেরো বিয়োগ করলে কত হয়, সতেরো থেকে তেরো বিয়োগ করলে চার হয়, চারের সাথে ছয় গুণ করলে কত হয় চব্বিশ এক্স মাইনাস কত দুইশো একুশ। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজে আমাদের এই অঙ্কগুলো কিন্তু হয়ে গেল। আমরা ছ নম্বর প্রশ্ন কিন্তু সমাধান দেখে নিলাম। তাহলে নিয়মটা কি, এখন এইরকমভাবেই কিন্তু আমাদের যে কোনো অঙ্ক থাক না কেন তাহলে আমরা এইভাবে এই সূত্রের মাধ্যমে কিন্তু লিখতে পারবো। এখন কথা হলো যে সূত্র যদি নাও লিখি তাও তো আমরা লিখতে পারবো, তাই কি না? দেখো এখানে যাই থাক না কেন এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার যাই থাকুক না কেন মাইনাস এখানে যদি সেভেনও থাকে, আমরা যদি দেখি যে এক্সট্রা আরও আরও কিছুটা আমি ছ নম্বর তো দেখে দিলাম, এখন যদি সেভেন থাকে এখানে যায় যদি আবারও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার থাকে, এখানে যদি মাইনাস কত থাকে বারো থাকে বা মাইনাস পাঁচ থাকে, এরকম যদি থাকে, দেখো এবার আমাদের কি এটার সাথে এটার কিন্তু মিল আছে, কিন্তু দ্বিতীয়টার সাথে দ্বিতীয়টার মিল নেই, তাহলে দ্বিতীয় এটা দ্বিতীয় এটা তখন হয়ে যাবে তৃতীয়। তাহলে সেই অনুযায়ী যদি লিখি প্রথম রাশির উপর স্কোয়ার, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার কি হবে প্রথম রাশির উপর স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে ভেতরে যা আছে সেটাই প্রথম রাশি প্লাস প্রথম, এবার দ্বিতীয় রাশি যোগ তৃতীয় রাশি, অর্থাৎ দ্বিতীয় যোগ তৃতীয়, ভেতরে কি হবে দ্বিতীয় যোগ তৃতীয় রাশি, তাহলে দ্বিতীয় রাশির সাথে মাইনাস আছে যোগ দেওয়া, এখানে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে মাইনাস সেভেন প্লাস, আবার দ্বিতীয় তৃতীয় রাশির সাথেও কিন্তু মাইনাস আছে, এই কারণে এগুলোকে মাইনাস দিয়ে লিখতে হবে। তারপরে কি সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে প্রথম রাশি লিখতে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার লিখতে হবে প্লাস, তারপরে কি দ্বিতীয় রাশি গুণন তৃতীয় রাশি, তাহলে মাইনাস সেভেন গুণন মাইনাস কত ফাইভ, এরকমভাবে কিন্তু তোমাদের তখন লিখতে হবে যদি দুটাতেই মাইনাস থাকে, আমি দেখে দিলাম, তাহলে এইভাবে লিখতে হবে। তাহলে কি হবে এক্স এর পাওয়ার ফোর ওয়াই এর পাওয়ার ফোর। এখন দেখো তো এখানে কত হচ্ছে ব্র্যাকেট আমরা এখন তুলে মাইনাস সেভেন, এখানেও মাইনাস কত five into X square Y square, এখানে দেখো দুটা মাইনাসে গুণ করলে কি হয় মাইনাস মাইনাসে প্লাস, তাহলে এখানে প্লাসই থাকবে, পাঁচ সাতটা কত পঁয়ত্রিশ। এখন এখানে আসো মাইনাস সাত মাইনাস পাঁচ যদি একত্র করো তাহলে কত হয় মাইনাস সাত পাঁচে বারো হয়, X to the power four Y to the power four, এখানে মাইনাস বারো হয়ে যাচ্ছে, মাইনাসের সাথে এটা মাইনাস সাত, এই দুটাকে একত্র করতে হবে, ঋণ সাত ঋণ পাঁচ, তাহলে ঋণ বারো হলো, তাহলে বারোর সাথে মাইনাস বারোর সাথে প্লাস গুণ করলে মাইনাস বারো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হবে, আর প্লাস কত হবে? পঁয়ত্রিশ হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন দুটাতেই যদি মাইনাস থাকে তাহলে কিন্তু এইভাবে হবে। দেখো আমরা দেখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তিনের প্রশ্নের সমাধানগুলো আমরা দেখে নিলাম, ছ পর্যন্ত আমরা আজকে দেখলাম। এর পরবর্তী যে যে অঙ্কগুলো আছে, ছ পর থেকে যে অঙ্কগুলো আছে, তিনের যে বাকি অঙ্কগুলো আছে, সেগুলো অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হব। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে। যেহেতু আমরা চ্যানেলটিতে নতুন, এই জন্য তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। এই জন্য তোমরা বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে, আর তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।